শেষ কথা একটা কথা বলবো, জান্নাতি যদি হতে চান তো আলেমদের সঙ্গে ভালোবাসা রাখেন। জি, আলেমদের সঙ্গে ভালোবাসা রাখেন। আমার নবীজি বলতেছে, কোন উম্মত যদি আলেমকে মহব্বত করে, যদি কপালে একটা চুমা দেয়, বাবাজি দেখেন আর একটা হাদিয়া দিয়েছে বাবাজি মুসলমান। আমার নবীজি বলতেছে, ওই ব্যক্তি আমার কপালে চুমা দেয়। বাবা এখন ইমামদের বাবাজি খুবই পরিস্থিতি খারাপ। মসজিদের ইমাম কি গো, মসজিদের ইমাম যারা আছে বাবা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখেন আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নবীজির আশিক বানায়া নেয়, জোরে বলুন। তাই আপনাদেরকে বলতে চাই, আচ্ছা আপনাদের এলাকায় মসজিদ আছে না নাই? ইমাম তো আছে। ইমামদের সঙ্গে ভালোবাসা রাখুন। কেন বলছি বাবা, ইমামদেরকে মহাব্বত করলে পরে ইমামে হোসাইনের সঙ্গে মহাব্বত হয়। জি শোনা মানে এখন তো বাবা ইমামদের বাবা যে একবার পরিস্থিতি খারাপ। কেন এখন অনেকে বাবা পাবলিক বলছে যে যার নাই গতি সে করে ইমামতি, অমনিবার কানে একটা থাপ্পড় মারতে হবে। বোকা কর, আরে যার আছে গতি সেই করে ইমামতি। কি গো বাবা যে সোনা মানিক, একটা কথা শুনেছেন বাবা? আপনাদের এলাকার মসজিদের ইমামের বেতন হয়তো দশ থেকে পনেরো হাজার নাকি? আমাদের মুর্শিদাবাদের এলাকায় ইমামের বেতন চার হাজার পাঁচ হাজার। আচ্ছা কিছু হবে কি গো? এতে কিছু হবে? কেন মোদী সরকার দিবে? তোমরা নামাজ পড়ার মোদী সরকার কি হয়েছে? আপনাদেরকে একটা কথা বলতে চাই রে ভাই, ভাই ইমামের পেছনে নামাজ পড়বেন কিন্তু নজর দিতে হবে। কি গো বাবা, দিন চার হাজার টাকার পেনশন চলবে, চার হাজার টাকা মাসে পাঁচ হাজার টাকা বেতন দিলে পরে বিবির জন্য একটা শাড়ি কিনবে, বেটার জন্য একটা কাপড় কিনো, জামা কিনবে, বেটির জন্য একটা জামা কিনবে, সবই তো শেষ, তো খাবে কি আর হসপিটালে দিবে কি? বাবাজি মুসলমান, হে সোনা মানিকেরাও, এখন তো বাবা নতুন নিয়ম বাবা উঠেছে কি বলছে, মমতা সরকার দিচ্ছে তিন হাজার, মাসিক থেকে যাও দু হাজার পাঁচ হাজার দাও। এ ভাই সম্পূর্ণ তোমরা ইমামের হক মেরে খেয়েছো, ইমামের হক মেরে খেতেছো। বাবা যে যে তারাবির নামাজ হবে, ইমামের বাবা আপনার কিনা তারাবি পড়াবে, চাঁদা ধরে কি ধরে না? বাড়ি বাড়ি চাঁদা ধরে। চাঁদা ধরার পরে বেরাদের ইসলাম মানিকরাও চাঁদা ধরার পরে কিছু কিছু কমিটির আছে বলছে চাঁদাটা কেটে নিয়ে মসজিদের অমুক কাজ কর, মসজিদের সাহান কর, মসজিদের অমুক কর, তমক কর। না, যেটা তারা বিনিয়াতে বাবা যে টাকাটা তোলা হবে সম্পূর্ণ হক হচ্ছে ইমামের। যদি পাঁচ হাজার হয় তবুও ইমামের, দশ হাজার হলে তবুও ইমামের, কুড়ি হাজার হলে তবুও ইমামের, পঞ্চাশ হাজার হলে তবুও ইমামের। মসজিদ আপনার যখন ঈদের মাঠে নামাজ পড়তে যায় বাবা সালাম ফেরানোর পরে যে টাকাটা পায় ওই টাকাটাও হক ইমামদের হক। এটা বাবাজি আমি আপনাদেরকে একটা সত্য কথা ঘটে শোনাই, একটা সত্য কথা শোনাই নাকি বলছেন? আজ থেকে বাবাজি ষোলো বছর আগে একটা মসজিদে ইমামতি করতাম, একটা মসজিদে ইমামতি করতাম। করতে করতে বাবাজি তখন মাসে বেতন ছিল পনেরোশো টাকা। ক টাকা? তখনকার তালেব ইলমের জামানা পনেরোশো মানে বিশাল ব্যাপার, বুঝতে পারলেন? একদিন কমিটিকে বলছে, ভাই মাসে পনেরোশো টাকা দিচ্ছেন আর পাঁচশো টাকা বাড়িয়ে দেন না, কলম খাতা গেলে কিনা হবে। মৌলভী সাহেব আপনাদের টাকাতে বরকত আছে। চুপচাপ থেকে গেলেন। একদিন দুদিন তিন দিন চার দিন করে যায়, এক মাস যখন পার হলো বাবাজি কমিটির বাবা সভাপতি সাহেবের বিটি চাকরি পাবে, সভাপতি সাহেবের বিটি বাবা চাকরি পাবে। ইমাম সাহেব যাই হোক পাঁচশো টাকা লেন আর একটু দোয়া করেন আমার বিটি চাকরি দিতে গেছে যেন চাকরিটা হয় আর তার বেতন যেন পঞ্চাশ হাজার টাকা হয়। আমি আজকে মসজিদে থাকবো নাহলে ভালো। রুজির মালিক হচ্ছে আল্লাহ, নাকি? রুজির মালিক কে? আল্লাহ। আমি যাই যাই হবে আজ হক কথা বলবো, কারণ আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ওয়া কুল জাআল হাকু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে সত্য এসেছে বাবা যে মিথ্যা ধ্বংস হয়ে গেছে। আমি বলছি আজ সত্য কথা বলবো। ফাতিহা করছে, ফাতিহা করার পর দোয়া করছে আল্লাহুম্মা আমিন। বলছে আল্লাহ গো সভাপতি সাহেবের বিটি চাকরি করতে গেছে, আল্লাহ তার চাকরিটা যেন হয়ে যায়, তার বেতন যেন আমার মতো বেতন হয়। যখনই বাবা আমার মতো বেতন বলেছে কমিটি বাবা সব জায়গায় রেগে গেছে ফেটিয়ে দোয়া, আপনাকে পাঁচশো টাকা দিচ্ছে এমনি, আপনাকে বললাম যে আমার বিটির জন্য মাসে চল্লিশ হাজার হয়, আর আপনি বলছেন আপনার মতন বেতন। যাই চিল্লাবেন না, আপনি নিজেই বলেছেন ইমামদের টাকার বরকত আছে, আমার টাকাটা আপনার বিটিকে দিব, বিটির টাকাটা আমি নেব, দেখব কতই বরকত আছে।
কি গো বাবাজি, তাই আপনাদেরকে বলতে চাই, যে ইমাম না হলে পরে আপনার বাড়ি মিলাদ হবে না, যে ইমাম না হলে পরে আপনার বাড়ির বেটির বিয়ে হবে না, যে ইমাম না হলে পরে আপনার মায়ের জানাজার নামাজ হবে না, যে ইমাম না হলে পরে আপনার বাবার জানাজার নামাজ হবে না, যে ইমাম না হলে পরে আপনার বেটি কোরআন শিখতে পারবে না, যে ইমাম না হলে পরে আপনার সন্তান কোরআন শিখতে পারবে না, যে ইমাম না হলে পরে আপনার বাড়ির সন্তান বাবাজি নামাজ শিখতে পারবে না। তাইলে বলুন না, ওই ইমামের বেতন চার হাজার হওয়া দরকার না কুড়ি হাজার হওয়া দরকার? আপনি কি একলাই টাকা দেবেন? কেন সব কমিটির লোকেরা বসে না? সমাজের বাড়িতে যদি মাসে দুশো টাকা হলে তো অনেক টাকা হবে, কি হবে না বাবাজি? শোনা মানে তাই আপনাদেরকে বলতে চাই, ইমামদেরকে মোহাব্বত করে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা আলেম ওলামার সঙ্গে মোহাব্বত করে হাসরের মাঠে বাবাজি, বাবাজি মুসলমান ভাইরাও আলেম ওলামার সঙ্গে বাবাজি তাদেরও হাসর হবে। যারা বাবা পাবজি বালার সঙ্গে বাবাজি, পাবজি বালার সঙ্গে বাবা কেউ যদি বন্ধুত্ব করে বাবা, কেউ যদি মদখোরদের সঙ্গে করে, কেউ যদি হিন্দুদের সঙ্গে করে, কাল হাসরের মাঠে তার সঙ্গেই বাবা হাসর হবে। অত তোমার সস্তা জান্নাত নয় রে ভাই। আপনাদেরকে বলতে চাই, আলেমদেরকে ভালোবাসুন, মুলবিদেরকে ভালোবাসুন, হাফেজদেরকে ভালোবাসুন, ইমামদেরকে ভালোবাসুন, মুফতিদেরকে ভালোবাসুন, বক্তাদেরকে ভালোবাসুন, মরার পরে জান্নাতি। তাহলে বাবাজি যাই হোক, বারোটা বেজে গেছে, আমি আর লম্বা ছড়া করছি না, ঠিক কিনা? আর বলবো না বাবা, এখন জালসার সিজন, এখন দু ঘন্টা হয়ে গেল। বেরাদার ইসলাম মজা সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে, আচ্ছা দু তিনটে নাত পড়ছে, ঠিক আছে, চলুন একবার দূর পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়ালা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ
সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম জবান
সেনে কালো
পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু। বাবাজি একটা জিনিস, একটা জিনিস
সেনে কা
বাবাজি মুসলমান জানেন, বক্তাদের দুঃখ কষ্ট কেউ বোঝে না বাবা। বলবো বলবো অসুবিধা নাই, বলবো। হ্যাঁ এরকম নাজরা না আসলে তো আরো দু ঘন্টা বলবো গো। বাবাজি সোনা মানিকেরা, আচ্ছা তাহলে শোনা বারো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ দেখেন, যাক বাবা যে মুসলমান, যাই হোক আপনারা চিল্লাচিল্লি করবেন না, আপনাদেরকে একটাই অনুরোধ করবো, যেহেতু আমাকে নিয়ে এসেছেন, কিন্তু একটা কথা কি জানেন, আপনাদের এলাকাতে এসে খুব ভালো লেগেছে বাবা, মানুষজন ভালো আছে, কিন্তু অন্য অন্য এলাকায় jalsa করতে যায় রে বাবা, কমিটি এত বদমাশ হয় রে ভাই, এত বদমাশ হয়। কেন বলতো, দুই ঘন্টা বলছে মৌলবি যখন পনেরো হাজার টাকা নিবে তিন ঘন্টা বক্তাকে মারে ফেলাবো। কিন্তু বাবা বক্তার কষ্ট বক্তাই বোঝে। আপনাদের ইমাম সাহেব বক্তা সাহেব আছে জি, উনি বুঝবেন যে রাত্রি জাগরণ করে jalsa করা কতটা আপনার কষ্টদায়ক, একমাত্র বক্তারাই বুঝে, বুঝে না? এই দেখেন বাবা, কিছুদিন কিছুদিন আগে আসামে গেছিলাম, বুঝলেন, আসামে যাব না, জোর জবরদস্তি করে হুজুর আপনাকে পঁয়ত্রিশ হাজার টাকা দিব, আপনাকে ফ্লাইটের টিকিট করে দিব, আপনি আসেন। আমি বলছি ভাই আমার যাওয়া যাবে না, আমার একদিনকার রেস্টের দিন আছে, রেস্ট করবো বাড়িতে, তারপরে কোনো কথা, তারপরে আমার jalsa যাবো। হুজুর আসেন, একদিন আসেন, আপনাকে আমি পঁয়ত্রিশ হাজার টাকা দেবো, ফ্লাইটের টিকিট কেটে দেবো। বাবা যে মুসলমান, আমরা তিনজন মিলে গেছি ফ্লাইটে করে আসামে গেলাম, আড়াই ঘন্টা ওয়াজ করলাম, সাত লাখ টাকা কালেকশন করলাম, নটা গরু তুলে দিলাম। দেওয়ার পরে বাবা যখন টাকা দিবে, হুজুর পাঁচ হাজার টাকা কমলেন, হুজুর দুশো টাকা কমলেন, দু হাজার কমলেন, পাঁচশো টাকা কমলেন। হ্যাঁ, আমাকে বললেন যে হ্যাঁ ভাই তোমাদের এখানে আমি আসতে চাইছিলাম, আবার পাঁচ হাজার দশ হাজার তিনজনাতে গেছি ফ্লাইটে বাবাজি, আর দুজনা শখ ছিল যে আমরা প্লেনে চাপবো, দেখি প্লেনে কেমন হয়। তো তিনজনা মিলে আপনার চাপলাম, আপনার যাওয়া আসা নিয়ে তিন আটটে কত হয়? চব্বিশ হাজার যাওয়া আসা। হ্যাঁ, তো বাবাজি চব্বিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার মধ্যে চলে গেল, তাহলে থাকলে কত? আরে ভাই, হ্যাঁ ছ হাজার না, ছ হাজার থাকছে। তাহলে বাবা যে আবার কিন্তু আমি মুর্শিদাবাদ থেকে এয়ারপোর্টে গেছি চার চাকাতে করে, তাহলে কমসে কম যাওয়া আসলে চার হাজার টাকা তেল খেয়েছে, বুঝেছেন? তাহলে বাবাজি যদি দশ হাজার টাকা কমিয়ে দেয় তো আমার ঘর থেকে টাকা দেবো না ওরা দেবে? হ্যাঁ গো, আপনারা আপনি একটু নজর করে বলুন। এখানে এই ওয়াজটা ইউটিউবে ছাড়বো যেন আসামের ছেলেরা শুনতে পায়। এখনো পাঁচ হাজার টাকা দেয়নি, হুজুর ফোন পে মারবে বলে এখনো খবর নাই। দেখেছেন তো বক্তাদের সঙ্গে এরকম চিটারি করে কেন? প্রথম যখন হ্যালো ক টাকা নেবেন হুজুর, এত টাকা ভাইরে, ঠিক আছে হুজুর হাজার টাকা কম করে, প্রথমে তো কম হয়েছে, আবার দেওয়ার সময় তো কম কেনে, ঠিক না? আবার দেওয়ার সময় তো কম কেনে। বক্তারা যত কষ্ট করে বাবাজি, সাধারণ পাবলিক দেন রাতে রাত চলে যাবে, এখানে jalsa শেষ করব, শেষ করে বাড়ি যেতে যেতে ফজর হয়ে গেল, সারা রাত কাম হয়। তো বাবাজি একটা জিনিস ভাববো যে যে সমস্ত বক্তাগণ আসবেন বাবাজি বক্তাদের সম্মান করবেন, কেননা মুসাফির ব্যক্তি যারা আসে, আল্লাহ বলছে মুসাফির ব্যক্তির দোয়াকে আমি কারেন্টের মতো কবুল করে, জোরে বলেন। তাই বাবা বাইরে থেকে।